মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুতিতে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে ওয়াকফ নিয়ে আমি বলবো না, কেউ আমাকে বিরক্ত করবেন না। হ্যাঁ, রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিরক্ত বোধ করলেন ওয়াকফ আইনকে, ওয়াকফ আন্দোলন নিয়ে। হ্যাঁ, তিনি বলছেন ওয়াকফ নিয়ে আমি বলবো না, এবং তিনি এখানে ক্ষান্ত হননি। তিনি বলছেন যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করতে চান তারা দিল্লিতে চলে যান। তাহলে কি তিনি এই ওয়াকফ বিরোধী আন্দোলনে সামিল হবেন না? তিনি কি তাহলে ওয়াকফ আইনকে সমর্থন করছেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন প্রথমে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনলেন যে তিনি কি বললেন, এবং তিনি এখানে শেষ নয়, তিনি বলছেন যারা এই ওয়াকফ আইন নিয়ে গুলোগুলি করবে, অর্থাৎ ওয়াকফ নিয়ে আন্দোলন করবে, তিনি তাদের শত্রু হবেন, আমার মতো বড় শত্রু কেউ হবে না। অর্থাৎ তিনি সরাসরি বললেন যারা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আন্দোলন করবেন তাদের শত্রু হয়ে দাঁড়াবেন। তার মানে কি তিনি সরাসরি মুসলিমদেরকে ঠেট দিয়েছেন? এই প্রশ্ন কিন্তু তুলছেন মুসলিম সমাজের মানুষেরা, মুসলিম লিডাররা তারা প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি তিনি মুখোশ খুলে বেরিয়ে এসেছেন? যার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছিল তিনি আরএসএস এর হয়ে এ রাজ্যে কাজ করছেন, তিনি বিজেপির হয়ে এ রাজ্যে কাজ করছেন, এই অভিযোগ অনেকে তুলেছিলেন। অনেকে বলেছিলেন তৃণমূল হচ্ছে বিজে মূল, সেটাই কি সত্য প্রমাণিত হলো? তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি এ রাজ্যে আছি, এই আন্দোলন করতে দেব না এবং এখানে ওয়াকফ আইন লাগু করতে দেবেন না, আমি আছি, কিছু করতে দেব না।
যেমন এনআরসি আন্দোলনের সময় হয়েছিল, যেমন সিএ আন্দোলনের সময় হয়েছিল, তেমনভাবে এখানে হবে। এখানে সিএ এনআরসি লাগু করতে দেব না তিনি বলেছিলেন। কিন্তু গোটা দেশে সিএ কিন্তু একেবারে আইন হিসাবে রূপান্তর হয়ে গেছে, সরকার যখন চাইলে তখন লাগু করতে পারে। আজকে ওয়াকফ আইন আইনে পরিণত হয়ে গেছে, সরকার যখন চাইলে লাগু করতে পারে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের কবরস্থান, বিভিন্ন খানখা, সেখানে হামলা হচ্ছে, সেখানে দখলদারির চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমরা এখানে করতে দেব না, আইনও এখানে লাগু হবে না। কিন্তু আমরা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি, তা বিভিন্নভাবে অভিযোগ উঠছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা, রাজ্যের শাসক দলের নেতারা বিভিন্ন জায়গায় কিন্তু ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছেন বিভিন্ন জায়গায়। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী বললেন যে তিনি ওয়াকফ আইন এখানে লাগু হতে দেবেন না। অথচ ওয়াকফ আইনের যে বিরোধিতা মুসলিমরা করছেন তার মধ্যে অনেকগুলো পয়েন্ট রয়েছে, তার মধ্যে একটা পয়েন্ট আছে যে সেই WaqfBoard এ অমুসলিমদেরকে নিয়োগ করার কথা বলা হয়েছে, সেটাকে তারা আপত্তি জানিয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের সরকার থাকাকালীন বিভিন্ন ওয়াকফ স্টেটে সেখানে দেখা যাচ্ছে যে অমুসলিমদেরকে ঢোকানো হয়েছে। তাহলে যিনি বলছেন আগুন লাগু হতে দেবো না এই আইন, সেই আইন তো অলরেডি তৃণমূল সরকার থাকাকালীন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকালীন থাকাকালীন অলরেডি লাগু হয়েছে। তাহলে তিনি তার সঙ্গে বাস্তবে মিল নেই তো? এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। অনেকে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যারা ওয়াকফ নিয়ে গুলোগুলি করবে, ওয়াকফ আন্দোলন করবে, তাদের আমি শত্রু হবেন। তাহলে কি সরাসরি তিনি মুসলিমদের শত্রু? যে মুসলিমরা প্রায় সব ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, একদম বাস্তব ফ্যাক্ট হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার টিকে আছে মুসলিমদের ভোটের উপরে, সেই মুসলিমদেরকে তিনি কষাঘাত করছেন, হুমকি দিচ্ছেন। তিনি মুসলিমদের প্রতি এত রাগান্বিত। তিনি তিনি তো বলেন যে আমি বিজেপির সবচেয়ে বড় বিরোধী মুখ, তৃণমূল কংগ্রেসের নেতারাও তাই দাবি করে। তিনি বিজেপির সবচেয়ে বিরোধী মুখ হলে এই আন্দোলন তো বিজেপির বিরুদ্ধে, তাহলে তিনি কেন এই আন্দোলন বন্ধ করতে বলছেন? এই প্রশ্ন তুলছেন মুসলিম সমাজের মানুষেরা, এই প্রশ্ন তুলছেন মুসলিম লিডাররা। তারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি বকলমে আরএসএস বিজেপির কাজ এ রাজ্যে নিজেই প্রতিষ্ঠিত করছেন? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। অনেকে বলছেন তিনি কি খোলস ছেড়ে বেরিয়ে আসছেন? এই প্রশ্ন তারা তুলছেন। শুধু তাই নয়, তারা বলছেন আমরা আন্দোলন করব কি করব না তার অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের আন্দোলন করা বা না করার কে? এই প্রশ্ন মুসলিম সমাজ থেকে উঠে আসছে। যারা ওয়াকফ বিরোধী আন্দোলন করছেন তাদের পক্ষ থেকে এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। তারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভোট দিয়েছি বিজেপিকে আটকানোর জন্য, বিজেপি যাতে আমাদের সঙ্গে অন্যায় যে অন্যায় করতে চাইছে সেটা যাতে না করতে পারে, তৃণমূল কংগ্রেসকে আমরা এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় রেখেছি ভোট দিয়ে। তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন আমাদের আন্দোলনে সামিল হচ্ছেন না? এই প্রশ্ন তারা তুলছেন। তারা তুলছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলন রুখতে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই আন্দোলনের বিরোধিতা পক্ষে আওয়াজ তুলবেন, এই আন্দোলনের সাথে থাকবেন। কারণ এই আন্দোলন তো বিজেপির বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন তো আরএসএস এর বিরুদ্ধে আন্দোলন। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন আমাদের আন্দোলনে বাধা দিচ্ছেন, এই আন্দোলন রুখতে চাইছেন? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। তাহলে কি তিনি চান, তিনি কি চান না যে ওয়াকফের বিরুদ্ধে এই পশ্চিমবঙ্গে আন্দোলন গড়ে উঠুক, গোটা দেশে আন্দোলন গড়ে উঠুক? আর এই আন্দোলন তো শুধুমাত্র পশ্চিমবঙ্গে হচ্ছে না, গোটা দেশে হচ্ছে। কেরাল, কর্ণাটক, দিল্লি, মুম্বাই, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, গোটা দেশে সব জায়গায় এই আন্দোলন হচ্ছে। এবং এখানে ব্রিগেড সমাবেশ করার কথা ছিল, সেই ব্রিগেড সমাবেশ হলো না। তাহলে কেউ পিছন থেকে কলকাঠি নেড়েছেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। এই প্রশ্ন তুলছে বাংলার গণতন্ত্রপ্রেমী, বাংলার সাধারণ মানুষ, বাংলার মুসলিমরা। তারা বলছেন মুখ্যমন্ত্রীকে আমরা দু হাত ভরে ভোট দিয়েছি, দু হাত ভরে ভোট দিয়েছি, তাহলে কি মুখ্যমন্ত্রীর আমাদের আর ভোটের প্রয়োজন নেই? সরাসরি আমাদের সঙ্গে শত্রুতায় নেমেছেন, সরাসরি আমাদের বলছেন যে আমি সবার আগে বড় শত্রু হব যারা এই আন্দোলন করবেন। তাহলে কি সত্যি সত্যি তিনি আমাদের শত্রু? এই প্রশ্ন কিন্তু মুসলিম সমাজ থেকে উঠছে। এই প্রশ্ন তুলছে বাংলার সাধারণ মানুষ, বাংলার মুসলিমরা। এই প্রশ্ন তুলছি আমরা, এই প্রশ্ন তুলছে Globe Eye. এরকম ধরনের নানা তথ্য পেতে, নানা ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।